তীব্র গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কিন্তু বেশ লাগে, আর সেই ঠান্ডা ডেজার্টের মধ্যে আইসক্রিম কিন্তু অন্যতম। আইসক্রিম তৈরি করার জন্য যেসব উপকরণ প্রয়োজন সেসব উপকরণ কিন্তু সবার ঘরেই থাকে না। আজকে আমি আপনাদেরকে আইসক্রিম তৈরি করে দেখাবো কোনো প্রকারের ক্রিম এবং আইসিং পাউডার ছাড়া। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি প্যানে চার কাপ গরুর দুধ দিয়ে দিব, আর দুধটা কিন্তু আমার পূর্বেই জাল করা ছিল। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধ দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন, তবে গুঁড়ো দুধটা কিন্তু জাল করে ঘন করে নিতে হবে। ব্যাস, এখন আমি চিনি অ্যাড করে দিব হাফ কাপ। ভালো করে মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিটের মতো দুধটাকে জাল করে নেব। দুধটা ভালোভাবে জাল করে নেওয়া হলে অন্য একটি কাপে আমি হাফ কাপ দুধের মধ্যে চার চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব। দুধের সাথে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নিব যেন দানা দানা ভাবটা না থাকে। এক হাত দিয়ে কর্নফ্লাওয়ার মিশ্রিত দুধটি দুধের মধ্যে দিয়ে দেব আর অন্য হাত দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। কর্নফ্লাওয়ার মিশ্রিত দুধটি দেওয়ার মাত্রই কিন্তু দেখবেন যে দুধটা কিন্তু একদম ঘন হয়ে আসবে। এখন আমি আপনাদের চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, চামচের সাথে কিন্তু লেগে আছে। আইসক্রিম বানানোর জন্য মালাইটা আমার একদম রেডি। এখন আমি এই মালাইটাকে চুলা থেকে নামিয়ে সাইড করে রেখে দিব। অন্য একটি পাত্রে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি আর একদম লো আঁচে চিনিটাকে জাল করে আমি ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার সময় লক্ষ্য রাখবেন ক্যারামেলের কালারটা যেন বেশি লাল না হয়, একটু হালকা লাল হলেই ক্যারামেলটাকে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে, তা না হলে কিন্তু আইসক্রিমটা খেতে তিতা লাগবে। ব্যাস, এখন আমি ক্যারামেলের পাত্রটিকে চুলা থেকে নামিয়ে নেব। অন্যদিকে মালাইয়ের পাত্রটি আমি আবার চুলার উপর দিয়ে দিয়েছি এবং উপরে সর পড়ে গিয়েছে, চামচ দিয়ে সরটাকে একটু ভেঙে দিব। মালাইটা গরম অবস্থায় আমি তৈরি করা ক্যারামেল মালাইয়ের উপর দিয়ে দিব। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে আর ক্যারামেলের যে দানা দানা ভাবটি রয়েছে সেটা কিন্তু আপনা আপনি জাল করা অবস্থায় গলে যাবে। মালাইয়ের মধ্যে ক্যারামেল দেওয়ার পর আরও চার থেকে পাঁচ মিনিট জাল করে নেব। দেখুন চার থেকে পাঁচ মিনিট জাল করার পর কিন্তু মালাইটা আরও ঘন হয়ে এসেছে। মালাই আইসক্রিম তৈরি করার জন্য মালাইটার কালার কিন্তু একদমই পারফেক্ট এসেছে। এখন আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, মালাইটার মধ্যে যখন এরকম ঘন বুদবুদ ওঠা শুরু হবে ঠিক এই পর্যায়ে চুলা বন্ধ করে মালাইটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে।
ব্যাস, আইসক্রিম তৈরি করার জন্য মালাইটা আমার একদমই রেডি। খুব ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি একটি প্লাস্টিকের বাটি নিয়েছি। এখন আমি প্লাস্টিকের বাটির মধ্যে মালাইটি ঢেলে নেব। এখন আমি বক্সটির ঢাকনা লাগিয়ে দিব। ডিপ ফ্রিজে রেখে দেব চার থেকে পাঁচ ঘন্টার জন্য। ফিরে আসলাম চার ঘন্টা পর। ফ্রিজে চার ঘন্টা রাখার পর কিন্তু এই আইসক্রিমটাতে বরফ জমবে না, তবে লিকুইড যে ভাবটা সেটাও কিন্তু থাকবে না। ঠিক এই পর্যায়ে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। অন্য একটি বোলে আমি আইসক্রিমটাকে ঢেলে নেব। এখন আমি চার থেকে পাঁচ মিনিট আইসক্রিমটাকে খুব ভালো করে এগ বিটার দিয়ে বিট করে নিব। আপনার কাছে যদি এগ বিটার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ব্লেন্ডারেও খুব ভালো করে ব্লেন্ড করে নিতে পারেন। এই আইসক্রিমটা বিট করার ফলে কিন্তু এই আইসক্রিমটা দেখতে এবং খেতে হুবাহু দোকানের আইসক্রিমের মতোই হবে সফট। আর কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এই আইসক্রিমের মধ্যে ক্রিম বা আইসিং পাউডার দেওয়া নেই। চার থেকে পাঁচ মিনিট বিট করার ফলে আইসক্রিমের ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। আইসক্রিম সেট করার জন্য এখানে আমি প্লাস্টিকের আরেকটি আইসক্রিমের বাটি নিয়েছি। এখন আমি এই বাটিতে যতটুকু সম্ভব ঠিক ততটুকু আইসক্রিমের ব্যাটার দিয়ে দিব, আর বাদ বাকি ব্যাটারটাও আমি অন্য একটি পাত্রে ঢেলে নেব। এখন আমি এই পাত্রটিকে একটু দুই থেকে তিনবার ট্যাপ করে ডিপ ফ্রিজে রেখে দিব চব্বিশ ঘন্টার জন্য। ফিরে আসলাম চব্বিশ ঘন্টা পর। চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আইসক্রিমটাও একদম পারফেক্টভাবে জমে গিয়েছে। আর চব্বিশ ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে চার থেকে পাঁচ মিনিটের জন্য বাইরে রেখে দিতে হবে। এখন আমি আপনাদের এরকম একটা গোল চামচ দিয়ে আইসক্রিম বের করে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আইসক্রিমটা কিন্তু কত সুন্দরভাবে চামচের সাহায্যে একদম উঠে চলে আসছে, আর দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এইটার মধ্যে ক্রিম বা আইসিং পাউডার দেওয়া নেই। দেখতে এবং খেতে কিন্তু হুবাহু দোকানের কেনা আইসক্রিমের মতোই হয়েছে। এখন আমি আপনাদের আইসক্রিম বাটিতে আইসক্রিমটি পরিবেশন করে দেখিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এভাবে কম উপকরণ দিয়ে ঘরেই পারফেক্টভাবে এই ক্ষীর মালাই আইসক্রিমটি তৈরি করে পরিবেশন করে দিতে পারবেন অনায়াসেই। এখন আমি এই আইসক্রিমের উপরে কিছু পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিব। ব্যাস, রেডি হয়ে গেল মজাদার ঠান্ডা ঠান্ডা ক্ষীর মালাই আইসক্রিম। মাত্র একটা উপকরণ অ্যাড করে আপনি খুব সহজে এই আইসক্রিমটি তৈরি করে গরমের মধ্যে আপনার পরিবারের সকলকে পরিবেশন করে দিতে পারবেন অনায়াসেই। ছোট থেকে বড় সবাই কিন্তু এই আইসক্রিমটা খেতে বেশ পছন্দ করবে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকে আমার এই আইসক্রিমের রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই রেসিপিটা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আপনার মাধ্যমে কিন্তু অন্যরা এই রেসিপিটা দেখার সুযোগ পেয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন আরও একটি রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।